আজকে স্বাধীন হলাম, স্বাধীনতার 42 বছর পর মানুষের মনে আনন্দ নেই। এরপরে আপনারা এই আনন্দ থেকে কেন বিস্মৃত হবেন? বিস্মৃত হতে পারছিলেন নাই বলে যে সেই
সঙ্গে আমার প্রথম দেখা হয় এবং তার সঙ্গে পরিচয় হওয়ার পর আমরা সবসময় ওনার সময় পেলেই ওনার সাথে আলাপ করতাম, ওনার বাসায় যেতাম। এবং একদিন উনি বললেন যে, আমাদের এখানে একটি সংগঠন আছে, এই সংগঠনে তুমি কাজ করো। আমাকে একদিন তারিখ দিলেন, দিয়ে বললেন যে, আমি তো ঘাবড়ে গেলাম। আচ্ছা, এত বড় একজন মহান ব্যক্তিত্ব, ওনার সঙ্গে আমি কি করবো, আমি কি করবো? তখন উনি আমাকে বললো যে, তুমি আসো, তুমি আসো, আমি সুন্দর হয়ে তোমার সঙ্গে পরিচয় করে দেবো। তারপর একদিন আমি গেলাম, গিয়ে তো যখন আমি নমস্কার করলাম পায়ে ধরে, তখন উনি আমাকে বললেন যে, তোমার নাম কি? আমি বললাম। তখন তুমি আমাদের এখানে কাজ করবে? আমি বললাম যে, আমি কাজ করতে পারি, তবে একটা শর্ত আছে, আমার একটা শর্ত আছে। তা কি শর্ত? আমি বললাম যে, এটা হিন্দু সেবা সমিতি, এটার নাম হলো হিন্দু সেবা সমিতি। আর আমার পক্ষে এটা অসম্ভব করতে হবে, নইলে আমি কাজ করতে পারবো না। এটাকে অসম্ভব এমনভাবে সাহস বানিয়েছেন যে কাজ করার জন্য। এই যে মানে মানুষের এই যে পরস্পর মেলামেশা, কথাবার্তা যে কত মানুষের যে কত শক্তি যোগায়, কত উন্নত হয়, মন মানসিকতা যে কত পরিবর্তন হয়, সেটা আমি মনে মনে উপলব্ধি করেছি। সেই সমিতি আমি ঢাকা এই ইয়েতে, ডিস্ট্রিক্ট হলে বার্ষিক অনুষ্ঠান করেছি। সেই অনুষ্ঠানে সভাপতি ছিলেন মনোরঞ্জন বাবু। ওনারাও সেই সেবা সমিতির সঙ্গে যুক্ত। যা হোক, এখন এগুলি অতীতের কথা, অতীতের কথা। তবে আমার জীবনে এই মহাপুরুষদের সঙ্গে কথাবার্তা এবং মেলামেশায় আমি যে আমার মনে যে সাহস, আমার সেবা করা, মানুষের সেবা করার জন্য যে অনুপ্রেরণা, যে উদ্যম, যে পেয়েছি, সেটা আমি আমার মনের কথা এটা ফুটিয়ে রেখেছি। এবং যেখানে সুযোগ পেয়েছি, সেখানেই আমি কাজ করেছি। তবে কিছু লোকে না আমাকে একজন বড় কর্মী হিসেবে চিহ্নিত করে, সেই হিসাবে আমার কোনো দাবি ছিল না। আমি শুধু চেয়েছি, যেখানে মানে সেবা করার সুযোগ পেয়েছি, সেখানে আমি সেখানেই ছুটে গেছি। এই সঙ্গীত বিদ্যালয়, এই সরগম সঙ্গীত বিদ্যাপীঠের সকল ছাত্রছাত্রী, আমি সবাইকে, তোমাদের সমক্ষে সবাইকে আমি বলছি, তোমরা নিজেরা সঙ্গীত চর্চা করো, শিক্ষা করো, তোমাদের নিজেদেরকে অতি উচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য নিজেরা চেষ্টা করো এবং এই প্রত্যেকটা জিনিস সাধনার বিষয়, এগুলি সাধনা করলে লাভ করা যায়। সঙ্গীত দিয়ে মানুষ ঈশ্বরের সেবা করে, ঈশ্বরকে ডাকে, এই আল্লাহকে ডাকে, স্রষ্টাকে ডাকে। এই সঙ্গীত এমন একটা জিনিস যেটা দিয়ে সাধনা করা হয়, সাধনার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। হিসেবে এই সঙ্গীতের যে আটটি শব্দ আছে, সা রে গা মা গা পা ধা নি সা, এই আটটি শব্দ দিয়ে কত শত নিজেদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে প্রতিষ্ঠিত করো, এই কামনা করি। আজকে যারা এই সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং আমাদেরকে যে বড়, মানে, একটা সম্বর্ধনা দিয়েছেন, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত। এবং কিন্তু নিজেকে নিজে নিজে ভাবি, আমি কি এই সম্বর্ধনার উপযুক্ত? এখানে যারা আমার সঙ্গে যারা আছে, এখানে মহা গুণী জ্ঞানী ব্যক্তি, এদের তুলনায় আমি তো নগণ্য একজন, নগণ্য একজন কর্মী। যা হোক, তাহলে এখান সবাই আমার এখানে আত্মীয় স্বজন, এই জন্য আমাকে সবাই স্নেহ করে, সবাই আমাকে ভালোবাসে, এই জন্য আমাকে ওরা বোধহয় আমাকে এই সংবর্ধনার জন্য ঠিক করেছে, এইটাই আমি আশা করি। তবে আমার আজকে অত্যন্ত আনন্দ লাগছে, ভালোবাসে, তাদের মান রক্ষা করতে আমি এসেছি। এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এই মনোজ্ঞ একটা অনুষ্ঠান এবং এত সুন্দর অনুষ্ঠান যে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং মোহিত হয়েছি। আমি আর বিশেষ কিছু বলবো না। আমার সব আজকে যারা এই প্রতিষ্ঠানের যারা উদ্যোক্তা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আশীর্বাদ করছি এবং এই বিদ্যাপীঠের, সরগম বিদ্যাপীঠের, সঙ্গীত বিদ্যাপীঠের উত্তরোত্তর সমৃদ্ধি এবং যারা এই আয়োজক, তাদের আমি তাদের আমার দীর্ঘজীবন এবং তাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, উন্নত হোক, এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য, আমার অনুভূতি এখানে শেষ করলাম। সবাইকে আবার আমার নমস্কার এবং আমার মৈত্রী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সুযোগ্য চেয়ারম্যান জনাব মোকাররম সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে প্রভাকর বড়ুয়া এবং সম্মানিত ইউপি পরিষদের।
আমি এই পর্যায়ে আমাদের শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ
ইউনিয়ন পরিষদ।
আয়োজিত আজকের এই সরগম বিদ্যাপীঠের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন শিক্ষক বাবু সুনীলকান্ত বড়ুয়া মহোদয়, মঞ্চের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর জাদু দাশগুপ্ত, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন যিনি আমাকে সবচেয়ে বেশি স্নেহ করেন, আমার খুবই কাছের লোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর জ্ঞানবোধি ভিক্ষু মহোদয়। এখানে উপস্থিত আছেন কানুনগো আসল কলেজের সাবেক শিক্ষক, বিশেষ করে আমারও শিক্ষক বাবু বাদল বরণ বড়ুয়া মহোদয়, উপস্থিত বিভিন্ন অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি।